সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
রাশিয়াকে সমীচীন জবাব দেওয়ার হুঁশিয়ারি নেটোর। পারমাণবিক অস্ত্র ব্যবহারে রাশিয়াকে পরিণতি ভোগ করতে হবে, জানালো G7। Ukraine যুদ্ধে নতুন যে কৌশল নিচ্ছে রাশিয়া। তেলের জন্য সৌদিকে পরিণতি ভোগ করতে হবে, হুমকি বাইডেনের। ফেরারি আসামির তালিকায় সাবেক রুশ প্রেসিডেন্ট ও কূটনীতিক। ইউক্রেনে আরও 32 সেনাকে মুক্তি দিল রাশিয়া, ফেরত দিল 62 লাশ। এবং কুর্দিস্তানের দমন নিপীড়ন বাড়িয়েছে ইরানের নিরাপত্তা বাহিনী। দর্শক, ইউক্রেনের দফায় দফায় ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘটনায় রাশিয়ার তীব্র নিন্দা জানিয়েছেন G7 নেতারা। আর ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে মস্কোকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে পশ্চিমা জোটটি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়াকে সমীচীন জবাব দেওয়ার হুঁশিয়ারি নেটোর। নেটো জোটভুক্ত কোনো দেশে রাশিয়া কর্তৃক আক্রান্ত হলে সমীচীন জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সামরিক জোট নেটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। মঙ্গলবার এমন হুঁশিয়ারি দিয়েছেন সামরিক জোট নেটোর প্রধান। নেটোর মহাসচিব বলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেনের গতি আছে। যত সময় ব্যয় হোক না কেন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে বিজয়ে ইউক্রেনের সঙ্গে থাকবে নেটো। এছাড়া যুদ্ধক্ষেত্রে হেরে রাশিয়া ইউক্রেনে পরমাণু অস্ত্র ব্যবহারের পায়তারা করে কিনা সেদিকেও নেটো খেয়াল রাখছে বলে তিনি জানান। যদিও নেটো মহাসচিব জানিয়েছেন, রাশিয়া পরমাণু অস্ত্র ব্যবহার করবে এমন কোনো লক্ষণ মিত্র দেশের সেনারা দেখাতে পারেননি। নিয়মিত সামরিক মহড়া বাতিল না করার প্রসঙ্গেও কথা বলেছেন তিনি। স্টলটেনবার্গ বলেন, এখনই সময়টি নিশ্চিত পরিষ্কার করার যে নেটো তার সব সদস্য মিত্রদের রক্ষা করবে। যদি পূর্ব নির্ধারিত কোনো মহড়া বাতিল করা হয় তবে তা ভুল বার্তা দেবে। দীর্ঘমেয়াদী পরিকল্পিত মহড়া ইউক্রেন যুদ্ধের কারণে বাতিল করা ঠিক হবে না। পারমাণবিক অস্ত্র ব্যবহারে রাশিয়াকে পরিণতি ভোগ করতে হবে, জানালো G7। ইউক্রেনে দফায় দফায় ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘটনায় রাশিয়ার তীব্র নিন্দা জানিয়েছেন G7 নেতারা। আর ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে মস্কোকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে পশ্চিমা জোটটি। গত কয়েকদিন ইউক্রেনে ভয়াবহ রকমের ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে রুশ বাহিনী। এ নিয়ে জরুরি ভিত্তিতে মঙ্গলবার বৈঠকে বসেন G7 নেতারা। এ সময় ইউক্রেনে হামলার জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন। শুধু তাই নয়, ইউক্রেনীয় ভূখণ্ডকে রাশিয়ার বলে সংযুক্তিকরণকেও কখনো স্বীকৃতি দেবে বলে সাফ জানিয়ে দিয়েছেন। এদিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ভার্চুয়ালি বৈঠকে যোগ দেওয়ার পর বিবৃতিতে বলেন, নিরপরাধ বেসামরিক মানুষের ওপর হামলা একটি যুদ্ধাপরাধ। ক্রিমিয়ার কার্চ সেতুতে জ্বালানি ট্যাঙ্কারে বিস্ফোরণের পর ইউক্রেনে রাশিয়ার পারমাণবিক হামলার আশঙ্কা আরও বেড়েছে বলে ধারণা পশ্চিমাদের। এ নিয়ে G7 সতর্ক করে জানিয়েছে, রাসায়নিক, জৈবিক কিংবা পারমাণবিক অস্ত্রের যে কোনো একটি ব্যবহার করলে রাশিয়াকে গুরুতর পরিণতির মুখোমুখি হতে হবে। পাশাপাশি মিত্র কিয়েভকে যতদিন লাগে সমর্থন করে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন শিল্পোন্নত দেশগুলোর সংস্থা গ্রুপ অব সেভেন বা G7 নেতারা। জোট বিবৃতিতে জানিয়েছে, আমরা আর্থিক, মানবিক, সামরিক, কূটনৈতিক এবং আইনি সহায়তা প্রদান অব্যাহত রাখব। ইউক্রেনকে যতদিন প্রয়োজন হয় সমর্থন করে যাব। উল্লেখ্য, অর্থনৈতিকভাবে উন্নত ৭টি দেশ কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি, জার্মানি ও জাপানকে নিয়ে গঠিত G7 জোট। ইউক্রেন যুদ্ধে নতুন যে কৌশল নিচ্ছে রাশিয়া। ক্রিমিয়ার সঙ্গে রাশিয়ার সংযোগ সেতুতে বিস্ফোরণের ঘটনার পর ইউক্রেন জুড়ে বড় ধরনের হামলা শুরু করেছে রাশিয়া। কিয়েভ সহ বড় শহরে গত দুদিনে প্রায় ১০০ ক্ষেপণাস্ত্র আঘাত করেছে। ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলো লক্ষ্য করে বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ফলে অনেক এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছে। পানি সরবরাহ ও ঘর গরম রাখার ব্যবস্থা অচল হয়ে গেছে। সাম্প্রতিক মাসগুলোতে রাশিয়ার দখল করা অনেক এলাকা থেকে রুশ বাহিনীকে হটিয়ে দিয়ে পুনরুদ্ধার করেছে ইউক্রেনের বাহিনী। এমন অবস্থায় ৩ লাখ রিজার্ভ সেনা তলব করেছে রাশিয়া। অন্যদিকে ইউক্রেনকে আরও সামরিক সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন জুড়ে এভাবে ব্যাপক হামলার ঘটনা গত কয়েক মাসে দেখা যায়নি। গত বছর ফেব্রুয়ারি মাসে যখন রাশিয়া প্রথম ইউক্রেনে হামলা শুরু করে, তখন এরকম কিয়েভের আশপাশের এলাকায় হামলা চালিয়েছিল রাশিয়া। কিন্তু পরে কিয়েভ থেকে রাশিয়া সেনা প্রত্যাহারে বাধ্য হওয়ার পর মূলত পূর্বাঞ্চলীয় এলাকাগুলো দখলে রাখতে রাশিয়া মনোনিবেশ করেছিল। কিন্তু ক্রিমিয়ায় রাশিয়ার সঙ্গে সংযোগকারী সেতুতে বিস্ফোরণের ঘটনার পর রাশিয়া আবার হামলা শুরু করেছে। এ বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন জানিয়েছেন, তিনি এসব হামলার নির্দেশ দিয়েছেন। ক্রিমিয়া রাশিয়ার তৈরি একটি সেতুর বিস্ফোরণের জন্য তিনি ইউক্রেনকে দায়ী করেছেন এবং বলেছেন, ওই ঘটনার প্রতিশোধ হিসেবে এসব ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। কুয়ালালামপুরে মালয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং সমর কৌশল বিশেষজ্ঞ ডক্টর সৈয়দ মাহমুদ আলী মনে করেন, ইউক্রেন জুড়ে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালালেও রাশিয়া ইউক্রেনে পুরোদস্তুর সামরিক অভিযান চালানোর পরিকল্পনা করছে না। তিনি মনে করেন, আসলে তারা ইউক্রেন ও পশ্চিমা দেশগুলোকে একটা বার্তা দিতে চাইছে। তিনি বলেন, রাশিয়া প্রথমে কিয়েভে আক্রমণ চালিয়ে ইউক্রেনের সরকার পাল্টে দেওয়ার চেষ্টা করেছিল। সেই সঙ্গে তাদের উদ্দেশ্য ছিল দনেস্ক, লুহানস্ক এলাকাগুলো দখল করে নেওয়া এবং দক্ষিণের কিছু এলাকা নিয়ন্ত্রণে নেওয়া। তারা কিয়েভ বা উত্তরের এলাকায় সাফল্য পায়নি, কিন্তু পূর্বাঞ্চল এবং দক্ষিণ এলাকায় কিছুটা সফলতা পেয়েছিল। কিন্তু গত ৬ থেকে ৮ সপ্তাহের মধ্যে নেটোর ব্যাপক সমর্থন পুষ্ট হয়ে ইউক্রেনীয় বাহিনী পাল্টা আক্রমণ করে রুশ বাহিনীকে অনেকটা হটিয়ে দিতে পেরেছে। রাশিয়ার দখলে ছিল এমন প্রায় ১৫% এলাকায় ইউক্রেনের বাহিনী আবার পুনরুদ্ধার করতে পেরেছে। তাদের সবচেয়ে বড় সাফল্য হলো তারা ক্রিমিয়া উপদ্বীপকে গাড়ি বোমা হামলা করে রুশ ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করতে পেরেছে। অনেক বিশ্লেষক মনে করেন, রাশিয়ার যুদ্ধক্ষেত্রে বেশ কিছু সমস্যায় পড়েছে। ইউক্রেনীয়রা সাফল্য পেতে থাকলে রাশিয়া ইউক্রেনের পূর্বাঞ্চল এবং দক্ষিণের যেসব এলাকা দখল করেছে সেগুলোর নিয়ন্ত্রণ বজায় রাখা তাদের জন্য দুঃসাধ্য হয়ে পড়বে। ইস্তাম্বুল ভিত্তিক সমর বিশেষজ্ঞ এবং অধ্যাপক মুরাদ আসলান বলেন, এসব হামলার মাধ্যমে প্রেসিডেন্ট পুতিন রাশিয়ার জনগণের কাছেও প্রমাণ করতে চান যে তিনি রাশিয়ার স্বার্থকে রক্ষা করতে সক্ষম। ক্রিমিয়ার ব্রিজে হামলা এটা প্রমাণ হয়েছে যে রাশিয়া সেনারা দেশকে বাইরের হামলা থেকে পুরোপুরি রক্ষা করতে পারছে না। ফলে তিনি নিজের দেশের জনগণকে জানাতে চান যে রাশিয়ার উপর হামলা হলে তারা শক্ত পাল্টা ব্যবস্থা নিতে পারে। সেই সঙ্গে রাশিয়া ইউক্রেনের শীর্ষ নেতৃত্বকে বার্তাও দিতে চায়, তারা কোনোভাবেই তাদের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা মেনে নেবে না। তেলের জন্য সৌদিকে পরিণতি ভোগ করতে হবে, হুমকি বাইডেনের। তেল উৎপাদন কমানোয় সৌদি আরবের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনা করার বিষয়ে চিন্তাভাবনা শুরু করেছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের অনুরোধ উপেক্ষা করে এমন সিদ্ধান্ত নেওয়ায় রিয়াদকে এর পরিণতি ভোগ করতে হবে বলে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। খবর রয়টার্সের। তারই ঘোষণার একদিন আগে প্রভাবশালী ডেমোক্রেটিক সিনেটর বব মেন্ডেস বলেছেন, যুক্তরাষ্ট্রকে অবশ্যই সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রি সহ সব ধরনের সহযোগিতা তাৎক্ষণিকভাবে স্থগিত করতে হবে। মঙ্গলবার 11 অক্টোবর মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে জো বাইডেন বলেন, সৌদি আরব যেভাবে তেল উৎপাদন কমানোর সিদ্ধান্ত নিয়েছে তার জন্য অবশ্যই পরিণতি ভোগ করতে হবে। তবে রিয়াদের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নেওয়া হতে পারে সে বিষয়ে কিছু বলেননি মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি করিন জো পিয়ারে বলেছেন, সৌদি সম্পর্কিত নীতি পর্যালোচনা করা হবে, তবে নির্দিষ্ট কোনো সময়সীমা বা এই কাজে কে নেতৃত্ব দিবেন সে বিষয়ে কিছু বলেননি তিনি। কারিন বলেছেন, আগামী কয়েক সপ্তাহ মাস পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে যুক্তরাষ্ট্র। গত সপ্তাহের এক বৈঠকে জ্বালানি তেলের উৎপাদন দৈনিক রেকর্ড 2 লাখ ব্যারেল কমানোর ঘোষণা দিয়েছে রপ্তানিকারক দেশগুলোর জোট ওপেক ও এর মিত্ররা। তাদের এই সিদ্ধান্ত পশ্চিমা বিশ্বে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে ব্যাপক ক্ষোভের পাশাপাশি উদ্বেগ তৈরি করেছে। যদিও রাশিয়া এই জোটের অন্যতম প্রধান সদস্য, কিন্তু বিশ্বের শীর্ষ তেল উৎপাদক হিসেবে ওপেক প্লাসের যে কোনো সিদ্ধান্তের প্রধান নিয়ন্ত্রক সৌদি আরব। এই কারণে উৎপাদন কমানোর ঘোষণার সঙ্গে সঙ্গে বাইডেন প্রশাসনের ক্রোধের প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হয় রিয়াদ। এমনিতে এই মুহূর্তে ব্যাপক মূল্যস্ফীতি এবং অর্থনৈতিক অনিশ্চয়তায় হাবুডুবু খাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইউরোপ। ইউক্রেন যুদ্ধ নিয়ে বিবাদের জেরে রাশিয়া থেকে গ্যাস সরবরাহ প্রায় বন্ধ হওয়ার মুখে এই শীতে অবস্থা কি দাঁড়াবে তা নিয়ে দুশ্চিন্তা শেষ নেই ইউরোপীয়দের। এই পরিস্থিতিতে বাজারে জ্বালানি তেলের সরবরাহ কমা এবং তার প্রভাবে আরেক দফা দাম বাড়ার নিশ্চিত আশঙ্কাকে পশ্চিমারা মরার উপর খাড়ার ঘা হিসেবে দেখছে। যদিও ওপেক বলেছে তাদের এই সিদ্ধান্ত কার্যকর হবে আগামী নভেম্বর থেকে, কিন্তু গত বুধবার 5 অক্টোবর সিদ্ধান্ত জানানোর পর থেকেই বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম বাড়তে শুরু করেছে। বিশ্লেষকরা ধারণা করছেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যে তেলের দাম ব্যারেল প্রতি 100 মার্কিন ডলার ছাড়িয়ে যাবে। এমন পরিস্থিতি আটকাতে পশ্চিমা দেশগুলো কয়েক মাস যাবৎ প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছিল। নির্বাচনী প্রচারণার সময় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে সৌদি সরকারকে বিশ্বে অচ্ছুত বানিয়ে ফেলার অঙ্গীকার করেছিলেন, সেই তিনি গত 15 জুলাই জেদ্দায় গিয়ে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেন এবং তেলের উৎপাদন বাড়াতে অনুরোধ জানান। শুধু যুক্তরাষ্ট্রই নয়, ইউরোপীয়রাও চেষ্টা চালিয়ে গেছেন যেন সৌদি আরব বাজারে তেলের সরবরাহ বাড়ায়। কিন্তু বুধবারের ঘোষণাতে পরিষ্কার হয়ে যায়, সৌদি আরব পশ্চিমাদের এসব দাবিকে কোনো গুরুত্বই দেয়নি। এমনকি সেদিন ভিয়েনায় ওপেক প্লাস জোটের বৈঠকে তেল উৎপাদন কমানোর সিদ্ধান্ত গৃহীত হয় মাত্র 30 মিনিটে। অর্থাৎ 24টি দেশের জোটে এই প্রস্তাব নিয়ে কোনো মতবিরোধী ছিল না। অনেক পশ্চিমা বিশ্লেষক ওপেক প্লাসের সিদ্ধান্তকে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্রের মুখে অপমানজনক চপেটাঘাত হিসেবে ব্যাখ্যা করেছেন। কয়েকজন প্রভাবশালী মার্কিন রাজনীতিকও খোলাখুলি বলেছেন, ইউক্রেন সংঘাত নিয়ে বিবাদে রাশিয়ার পক্ষ নিয়েছে সৌদি আরব। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা বিষয়ক মুখপাত্র জন কিরবি বলেছেন, সৌদি আরবের সঙ্গে সম্পর্ক কিভাবে এগোবে তা ভেবে দেখার জন্য কংগ্রেসের সঙ্গে কথা বলবেন বাইডেন। আর আমার মনে হয় তিনি এখনই সে কথোপকথন শুরু করতে চাইবেন।
আমার মনে না এটি এমন কিছু যার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করার প্রয়োজন রয়েছে। ফেরারি আসামির তালিকায় সাবেক রুশ প্রেসিডেন্ট ও কূটনীতিক। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও বর্তমান জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ এবং রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভাকে ফেরারি আসামি ঘোষণা করেছে ইউক্রেন। দেশটির গোয়েন্দা সংস্থা এসবিইউ মেদভেদেভকে গত ১ মার্চ থেকে নিখোঁজ হিসেবে দেখে মোস্ট ওয়ান্টেড তালিকাভুক্ত করেছে। ইউক্রেনের গোয়েন্দা মন্ত্রণালয়ের ডাটাবেজে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারির তথ্য দেওয়া হয়েছে। এর পাশাপাশি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জেনারেল ইগোর কোনাশেঙ্কভ সহ কয়েকশো রুশ কর্মকর্তা এবং এমপিকে ফেরারি আসামি ঘোষণা করা হয়েছে। এসবিইউ নিশ্চিত করেছে মেদভেদেভকে মার্চ মাসে তালিকাভুক্ত করা হয়েছে। তার নাম ইউক্রেনের গোয়েন্দা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে এবং তাকে পলাতক আসামি হিসেবে দেখানো হয়েছে। ইউক্রেনের পদক্ষেপের জবাবে রাশিয়ার ইনভেস্টিগেটিভ কমিটির প্রধান অ্যালেক্সি বাস্ত্রিকিন ইউক্রেনের কর্মকর্তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করার নির্দেশ দিয়েছেন। এই বিষয়ে টেলিগ্রামে এক পোস্টে বলা হয়েছে, রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভকে এমন বেআইনিভাবে ফেরারি ঘোষণার জন্য এসবিইউর কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করা হবে। ইউক্রেনে আরও ৩২ সেনাকে মুক্তি দিল রাশিয়া, ফেরত দিল ৬২ লাশ। যুদ্ধাবস্থায় ইউক্রেনে আরও ৩২ সেনাকে মুক্তি দিয়েছে রাশিয়া। দেশ দুটির মধ্যে সম্পাদিত বন্দি বিনিময় চুক্তির আওতায় তাদের মুক্তি দেওয়া হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা মঙ্গলবার এই বন্দি মুক্তির কথা জানিয়েছেন। একই সঙ্গে যুদ্ধে নিহত ৬২ ইউক্রেনীয় সেনার লাশও ফেরত দিয়েছে রাশিয়া। ইউক্রেনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইউরিনফর্ম দেশটির প্রেসিডেন্ট কার্যালয়ের কর্মকর্তা এন্ড্রি ইয়ারমাকের বরাত দিয়ে এ খবর প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, মুক্তি পাওয়া সেনাদের মধ্যে কমিশনপ্রাপ্ত এবং নন কমিশন সেনা কর্মকর্তারাও আছেন। একই সঙ্গে ইউক্রেনের সদ্য পুনরুদ্ধার করা এলাকাগুলোতে রুশ বাহিনীর সঙ্গে লড়াই করে নিহত ইউক্রেনীয় ৬২ সেনার মরদেহ ফেরত দেওয়া হয়েছে। রাশিয়ার দখল করে নেওয়া দনেস্ক অঞ্চলের ওলভনিক গ্রামটি পুনরুদ্ধার করতে গিয়ে ভয়াবহ বিস্ফোরণে ওই ইউক্রেনীয় সেনারা নিহত হন। এর আগে গত ২১শে সেপ্টেম্বর তুরস্কের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেনের মধ্যে দুই দেশের ২০০ বন্দি বিনিময় হয়েছিল। কুর্দিস্তানে দমন নিপীড়ন বাড়িয়েছে ইরানের নিরাপত্তা বাহিনী। মানবাধিকার সংস্থাগুলো সতর্কতা দিয়ে বলেছে, কুর্দিস্তানে প্রদেশে বিক্ষোভকারীদের উপর ব্যাপক হারে দমন নিপীড়ন বাড়িয়েছে ইরানের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, কুর্দিস্তানের রাজধানী সানান্দেজে নির্বিচারে গুলি ও টিয়ার গ্যাস ছুড়েছে পুলিশ। এমনকি মানুষের বাড়ির ভেতরও টিয়ার গ্যাস ছোড়া হয়েছে। গণমাধ্যম গার্ডিয়ানকে একজন নারী বিক্ষোভকারী জানিয়েছেন, ইসলামিক রেভলিউশনারি গার্ড সানান্দাজে হত্যাকাণ্ড চালাচ্ছে। তিনি দাবি করেছেন, নিরাপত্তা বাহিনীর সদস্যরা শহরের কার্যক্রম বন্ধ করে অস্ত্র বোমা দিয়ে মানুষকে হত্যা করেছে শুধুমাত্র স্বাধীনতার কথা বলায়। ইরান সরকার ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া সত্ত্বেও নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থা হেগে একটি ভিডিও প্রকাশ করেছে। সেখানে দেখা যায় গোলাগুলি চলছে। মানবাধিকার সংস্থাটি জানিয়েছে, সোমবার সারা রাত জুড়ে ইরানের যুদ্ধবিমান শহরের বিমানবন্দরটিতে আসে। তাছাড়া ইরানের অন্যান্য স্থান থেকে বাসে করে স্পেশাল ফোর্সের সেনাদের নিয়ে আসা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।